দেবীপক্ষের আগেই অর্থাৎ পিতৃপক্ষে সূচনা হয়ে যাচ্ছে মন্দিরের এবং বিভিন্ন পুজো মণ্ডপ উদ্বোধন হয়ে যাচ্ছে। এই মুহূর্তে যে ছবি আপনারা দেখতে পাচ্ছেন তা হচ্ছে পশ্চিমবঙ্গ। মহালয়ার আগেই প্রচুর উদ্বোধন কিন্তু সেরে নিচ্ছেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কলকাতার একাধিক মণ্ডপে পুজোর উদ্বোধন করলেন বাংলার মুখ্যমন্ত্রী। টানা প্রত্যয় শ্রীভূমি পূজার উদ্বোধন করলেন মমতা। অর্থাৎ বাঙালিদের সব থেকে যে বড় উৎসব তাই হচ্ছে দুর্গাপূজা। আর দুর্গাপূজা মানেই হচ্ছে বাঙালি বা বাংলা ভাষাভাষী যে সমস্ত রাজ্যগুলি রয়েছে সেখানে ধুমধামের সাথে পালিত হয়, অনুষ্ঠিত হয়, বড় বড় বিগ বাজেটে অনুষ্ঠিত হয় দুর্গাপূজা। তাই সার্বজনীন দুর্গাপূজা উপলক্ষে পশ্চিমবঙ্গের ছবি কিন্তু প্রত্যেক বছরই অন্যরকম থাকে। পশ্চিমবঙ্গে একেবারে মহালয়া থেকেই শুরু হয়ে যায় পুজো, কিন্তু এবার যেন দেখা গেল একেবারে পিতৃপক্ষে এই পুজোর সূচনা হয়ে গেল। আজ মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে বেশ কয়েকটি মণ্ডপের আজ উদ্বোধন হয়েছে এবং আজ থেকে এবং আগামীকাল যেহেতু দেবীপক্ষের সূচনা হতে চলেছে, অর্থাৎ মহালয়া, কাল থেকেই কিন্তু পশ্চিমবঙ্গের প্রত্যেকটি প্যান্ডেলে ভিড় লক্ষ্য করা যাবে। তবে কি বলছেন মণ্ডপ উদ্বোধনে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, শোনাবো।
আমি দুপুরে দেখলাম এত জোর বাজ পড়ছে। আমি লতাকে বললাম, আমার ভাইয়ের বউ, আমি বললাম যে ও আমার সাথে থাকে অভিষেকের মা, আমি বললাম লতা তুই শাক বাজা। আমাদের দেখে দেখে পাশে পাশে বাড়ি সবাই শাক বাজাতে শুরু করলো। কিছুটা বজ্র কণ্ঠ কমে গেল, কিন্তু আমাদের পাড়াতেই একটা বাড়িতে বাজ পড়েছে। আমাকে সেটাও দেখে আসতে হলো যে ছাদটা ভেঙে গেছে। ফরচুনেটলি হয়তো কেউ ইনজিওর্ড হয়নি, কিন্তু আপনারা জানেন গ্রামের দিকেই বাজ পড়ে এক একটা জায়গায় 7-8 জন করে তাদের মারাও যায়। খুবই ভয়ানক। আকাশ বা পৃথিবী বা চন্দ্র সূর্য গ্রহ তারা আমাদের কথাই চলে না। এবার পুজোটা আর্লি হচ্ছে আর বর্ষাটা আর্লি এসছে, কিন্তু যাবার নামগন্ধ নেই। আমরা তো আর কিছু চাই না, আমরা তো চাই পুজোর কদিন ভালো থাকুক, আর প্যান্ডেল ট্যান্ডেল করার জন্য দু একদিন সুযোগ মা দিক। মায়ের কাছে এটাই আবেদন থাকবে। আগামীকাল মহালয়, মহালয়ের আগে আমি মাতৃ প্রতিমা উদ্বোধন করি না, ওটা দেবী পক্ষ থেকে করি। আমি প্যান্ডেলটা দেখতে এসেছি, ভবতোষ তৈরি করেছে, আইডিয়াটা বীজঙ্গল, চাষির কাজ আছে, শস্য ভান্ডার আছে, ধনধান্যে ভরে মা এসেছেন ঘরে।
সবুজ শস্য প্রান্তরে, এইসব কথাগুলো দিয়ে এই গানটা তৈরি হয়েছে ঠিক প্যান্ডেলের থিমে। আমরা অনেক সময় ভুলে যাই যে যারা কৃষক তারা ধান না উৎপাদন করলে আমরা খেতে পাই না। আমরা অনেক সময় ভুলে যাই যারা শস্য উৎপাদন করে তারা যদি না থাকে আমরা কিন্তু শস্যগুলো পাবো না। আমরা অনেক সময় ভুলে যাই কারিগররা যারা বিভিন্ন বিভিন্ন জিনিস তৈরি করে।
আপনারা শুনলেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য। অর্থাৎ দেবী পক্ষেই সূচনা হয় বা দেবী পক্ষেই মণ্ডপ উদ্বোধন তিনি প্রত্যেক বছরই করেন, কিন্তু এবার পিতৃপক্ষে উদ্বোধন করার কথা যখন গোটা পশ্চিমবঙ্গ রটে যায় তারপরে কিন্তু নানা বিতর্ক ছড়ায়। তবে তিনি মন্দিরে বা পুজো প্যান্ডেলে গেলেও তিনি কিন্তু উদ্বোধনটি করলেন না। তিনি বললেন দেবী পক্ষ ছাড়া তিনি উদ্বোধন করেন না। তবে আজ দেখা গেছে বেশ কয়েকটি তিনি পুজো মণ্ডপে গেছেন এবং আগামীকাল দক্ষিণ কলকাতার বেশ কয়েকটি পুজো মণ্ডপে তিনি যাবেন এবং বিভিন্ন জেলায় জেলায় তিনি ভার্চুয়ালি উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত থাকবেন। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।